টু টাইম তার সাথে কথাবার্তা হয় পার্টির ব্যাপারে। এই আমার স্নেহস্পদ মোস্তফা উপস্থিত আছেন, আমারই নাতি, যে আমাকে সবসময় দাদা বলে আখ্যায়িত করে এবং আমি তাকে জাতীয় পার্টিতে নিয়ে আসছি। হুসেইন মোহাম্মদ এরশাদের নির্দেশেই আমি তাকে জাতীয় পার্টি নিয়ে আসছি। সেই জাতীয় পার্টির দুদিনের কাণ্ডারি আগামী তো সামনে আসবে, সে আমাদের ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি উপস্থিত আছেন, রাজ্জাক এবং সবার নাম ধরা খুবই কঠিন। সমাবেত বিভিন্ন জেলার থেকে আগত প্রেসিডেন্ট, সভাপতি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি নিজে খুবই অসুস্থ, দীর্ঘ এক মাস যাবৎ আমি অসুস্থ অবস্থায় আছি, নিজে চিকিৎসা করছি, ঢাকাও করেছি, রংপুরেও এসেছিলাম, আজও ডাক্তারের কাছে যাব। তো আমি কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের পার্টির চেয়ারম্যান জি এম কাদের সাহেব যখন সংসদ থেকে ঘোষণা দিয়েছিলেন যে আমরা এই আন্দোলনকারী ছেলেদের পক্ষে আছি, এবং মোস্তফার সাথেও আমার কথা হয়েছে, আমাদের আজকের প্রধান অতিথি, সেও বলছে রশিদ ভাই আমরা সবাই মাঠে নামব। তার ফলশ্রুতিতে হিসাবে গাইবান্ধা পুরার নেতৃত্ব কিন্তু আমরা আমাদের ছেলেপেলেই দেয়। আমার নিজের ভাইস্তা এবং নিজের ছেলে তারা কিন্তু আসামি হয়েছিল, বাড়িতে থাকতে পারে নাই, পরপর কয়েকদিন রেড করেছে আমার বাড়ি। আমার ভাইস্তাকে এক নম্বর আসামি করা হয়েছে। সে কোথায়? সে ডিক্লেয়ার দিয়েছিল আওয়ামী লীগ সরকার, যেভাবে হোক তাকে বাড়ি করতে হবে। এবং আমার ছেলেকে অনেক বাধা অতিক্রম করে পাঁচই আগস্টে তো জানেন তাদের কীভাবে পতন হয়ে গেল। অনেকের বাড়িঘর তখন প্রায় শেষ হয়ে যাওয়ার উপক্রম। আমার এই ছেলেরাই পরে কিন্তু অনেককে বাঁচিয়েছে। আমরাই কিন্তু নেতৃত্ব গাইবান্ধায় জাতীয় পার্টির দেই, আমরাই কিন্তু আছি সবাই প্রতি। তো আমার পরিষ্কার কথা হচ্ছে, যদি আমরা সেদিন যদি সংসদ থেকে সবাই পদত্যাগ করে মাঠে চলে আসতো, তাহলে কিন্তু আজকে আর আমাদের এই অবস্থাটা হতো না। আমাদের পার্টির চেয়ারম্যানকে মাথায় তুলে নিয়ে এবারে তো সারা দেশের লোক ঘোষণা দিয়েছে, ঠিক আছে, মাঠে নামলে তো অসুবিধা ছিল না, কথাটা বলেই মাঠে নামবো, ওখান থেকে রিজন দিয়ে চলে আসো, তাহলে কিন্তু আজকের এই অবস্থাটা হতো না। হয়তো উনি বিশ্বাস পায়নি, সংসদ সদস্যরা তো control by the prime minister, তারা যে হয়তো বলছে যে কোনো সময় হয়তো পতন নাও হতে পারে, না হলে তো আমার আমরা এটাও হারাইলাম ওটাও হারাইলাম। এইটা আমাদের চেয়ারম্যানের মাথাটা বেশি খারাপ করে দিয়েছে, না হলে কিন্তু আজকে আমরা অনেক দূরে চলে যেতাম।
আজকে আমাদের এই রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না। আমাদের এই যে ছেলে পেলে কয়েকটা ছেলে, এই বৈষম্য বৃদ্ধি কয়েকটা ছেলে জাতীয় পার্টি সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলে সেন্ট্রাল অফিসে আগুন দিয়ে দিল। আপনারা দেখছেন তো সেন্ট্রাল অফিসটা কিভাবে পুড়িয়ে দিল। আমরা যাকে শ্রদ্ধা করি, যে প্রতিষ্ঠা করেছে জাতীয় পার্টি প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের, তার ছবি দা দিয়ে চড়ে চড়ে উড়াল দিয়ে চুরি চুরি তার ছবি কেটে ফেলে দিল। কিন্তু আমরা কোনো প্রোটেস্ট করলাম না। সারা বাংলাদেশে এটা নিয়ে কোনো আলোচনাই হলো না। কিসের ভয়? এই ভয় করতে যায় কিন্তু আজকে আমাদের এই অবস্থাটা দলে। ভয়, জেল তো জুলুম খাটতেই হবে, তা না হলে দল হবে কেমন করে? আজকে হাজার হাজার কোটি টাকা রোজগার করছে যারা, তারা কিন্তু যে লাথি খাচ্ছে, জেলখানার মধ্যে ঢুকতেছে, তাদের ছেলে মেয়েদের বিরুদ্ধে মামলা হচ্ছে, তাদের মান সম্মান বলতে কোনো জিনিসই নেই। আমাদের দলের মধ্যে তো এতটা নাই। আমাদের দলের মধ্যে কিছু লুকোচুরি আছে। আমাদের দলের মধ্যে যারা গভর্নমেন্টের সাথে নিয়োগ করে চলেছে, যারা এই বিগত নির্বাচনে কোটি কোটি টাকা নিয়েছে, তারাই কিন্তু আজকে দলটার এই অবস্থা। তারা কিন্তু আজকে আমাদের সাথে নাই। দেখেন সামনের কাতারে কিন্তু নাই। পার্টির চেয়ারম্যান একমাত্র কথাবার্তা বলে। আমাদের মহাসচিব পরিষ্কার কথা বলে, মহাসচিবের কথা হবে অন্যরকম। মহাসচিব কয়েকটা ছেলে পেলে নিয়ে শুধুমাত্র কেন্দ্রীয় অফিসে বসে থাকে, কেন্দ্রীয় অফিসে বসে থাকে, তার কোনো স্টেটমেন্ট আছে? ওই কয়েকটা ছেলে পেলে আমি দেখি তো, ওখানে যাই না, যাওয়াই বাদ দিয়ে দিছি। যে ছেলেগুলো প্রতিদিনই সকাল বিকাল রাত দশটা এগারোটা পর্যন্ত তারা এই মহাসচিব তাদেরকে নিয়ে বসে। একটা দলের মহাসচিবের তা হওয়া উচিত, একটা দলের মহাসচিব হওয়া উচিত প্রতিটা জায়গায় জায়গায়, প্রতিটা জেলায় জেলায় প্রোগ্রাম দিয়ে যাওয়া যাওয়া দরকার ছিল। তাহলে কিন্তু আজকে আমাদের এই অবস্থাটা হতো না। আমাদের পাটোয়ারি প্রতিনিয়ত কথাবার্তা বলতেছে, প্রতিনিয়ত প্রতি টেলিভিশনে কথাবার্তা বলতেছে। মোস্তফা তো যেদিন হুঙ্কারটা দিল, সঙ্গে সঙ্গে আমি তাকে টেলিফোন করে কংগ্রাচুলেশন জানাচ্ছি, ভাই তুমি দলটাকে রক্ষা করলা, দলটা তুমি রক্ষা করলা, তোমার এই হুঙ্কার সারা বাংলাদেশে কিন্তু সরে গেছে এবং সারা বাংলাদেশের জাতীয় পার্টির লোকেরা প্রাণ পেয়েছে। আজকে এখানে আমরা সবাই সমবেত হয়েছে আগামীতে একটা মহাসমাবেশ করার জন্য। মহাসমাবেশ খালি ডিক্লেয়ার দিয়ে গেলে হবে না যে একজন বললো যে আমি বিশ হাজার লোক আনবো, আরে দুই হাজার লোক আনুক আগে সেটাই দেখি। ওইটা চিন্তা ভাবনা করলে হবে না। লোক আনা খুব কঠিন অবস্থা। লোক আনতে গেলে গভর্নমেন্টও পারে না, লোক আনতে হলে ফিনান্সিয়াল ফিনান্সের দরকার আছে, অনেক কিছু আলোচনা আছে। আমি সেটা পাটোয়ারি সাহেব আছে আমাদের, আর মোস্তফা তো আছে, আমরা সবাই মিলে বসিয়ে গাইবান্ধা থেকে কিভাবে আনা যাবে, কি করা যাবে, সেটা আমরা আলোচনার ভিত্তিতে আমরা গাইবান্ধাটা নিয়ে আসবো। তো মনে তো অনেক দুঃখ, অনেক দুঃখ, কিন্তু আমি বলবো না, এটা আমার মনের ভিতরেই আছে এবং থাকবে।
এটা থাকবে, এটা বহি এটা বহিঃপ্রকাশ করে কোনো লাভ নেই। আগামীতে আমাদের নেতৃত্ব কিন্তু আমাদের হাতে নিতে হবে। পার্টির চেয়ারম্যান আছে, নেক্সট ম্যানও কিন্তু আমাদের এখান থেকে হতে হবে, নেক্সট ম্যানও আমাদের এখান থেকে হতে হবে। পার্টির চেয়ারম্যান আছে, পার্টির চেয়ারম্যান আমাদের উনি থাকবেই, উনি যতদিন বেঁচে আছে আমরণ উনি আমাদের চেয়ারম্যান থাকবে। কিন্তু নেক্সট যে পোস্টটা সেটাও আমাদেরকে নিতে হবে। এটা হলো পরিষ্কার, এটা হলো আমাদের পরিষ্কার কথা। আমাদের এই রংপুর ছাড়া কিন্তু আর কারো সিট আছে আনতে কেউ পারবে না। কোনো বাপের বেটার শক্তি নেই যে এককভাবে নির্বাচিত হয়ে আসুক, কারো শক্তি নেই। আজকে যদি নির্বাচন দেয় জাতীয় পার্টি এর মানে কোন দিকে তাকাবে যে জোট কার সাথে করা যায় বলে আমার সিটটা আনা যাবে কিনা সেই চিন্তা হলো, কিন্তু এককভাবে দাঁড়িয়ে দেও হতে পারে কিনা, কোনোদিনই পারবে না, কোনোদিনই পারবে না। সেই জন্যই তারা কিন্তু এখন ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং দলটাকে যাতে বিলুপ্ত করা যায়, দলটা যাতে সংকুচিত করা যায় সেটা নিয়ে তারা কিন্তু আজকে বসে আছে। দল কত ছোট করে ফেলে দিছে। পার্টির চেয়ারম্যান আমাদের প্রয়াত নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ যেভাবে সারা বাংলাদেশে দলটাকে দাঁড় করিয়েছিল, সে দল আজকে কোথায়? সে দল আজকে কোথায় বলেন? এর আগে তো তার সাথে অনেক প্রোগ্রাম আমি করেছি। এরকম ভালো মানুষ হুসেইন মোহাম্মদ এরশাদের মধ্যে ভালো মানুষ আমি I have never seen my in my life, আমি দেখিনি। এত ভালো মানুষ একটা ছিল, যার জন্য কিন্তু অনেকেরই পতন ঘটছে। দেখেন শেখ হাসিনা আজকে পালে চলে গেছে, সে কিন্তু দিনে এক ঘন্টা আগেও জানতো না তাকে ভারতে পালে যেতে হবে। এত বড় একটা দল ধুইয়া পালে চলে গেল। খালেদা জিয়াও কিন্তু পালায়নি, দেশের মধ্যেই ছিল। আজকে কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা হুসেইন মোহাম্মদ এরশাদ জেল থেকে কিন্তু পাঁচ পাঁচটা আসনে কয়েকবার নির্বাচিত হয়েছে। এত জনপ্রিয় ব্যক্তি এবং এত ভালো মানুষ বলে আল্লাহ তার প্রতি সহায় ছিল, আল্লাহ তাআলা তাকে অবশ্যই বেহেশতবাসী করে। আজকে ওই পাশে আসতে দেখলে আমার খুব খারাপ লাগলো যে বাড়িতে কত আসছি, বাড়িটা আজকে নিশ্চুপ, কঠিন, নিজের খারাপ লাগে যে তাকে এত শ্রদ্ধা করতে, উনি যেভাবে নির্দেশ দিত আমি কিন্তু সেইভাবে করতাম। উনি জেলখানায় যতদিন ছিল, তার উনি থাকা অবস্থায়, জেলখানায় থাকা অবস্থায় যে দুইটা নির্বাচন হয়েছে, ওই দুইটা নির্বাচনে আমি নির্বাচিত হয়েছি। তারপরে কিন্তু আর আমি পারিনি, মহাজোটের কারণে, রাজনৈতিক কারণে কিন্তু আমাকে ছেড়ে দিতে হয়েছে ওনার নির্দেশে। শেষে বাসে ছেড়ে দিতে হলো সবকিছু। এই হলো অবস্থা। যাই হোক, আমার মনের কথাটা মনেই থাক। আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের ভালো রাখুক। তবে আমি অনুরোধ রাখবো যে কথাগুলো বলবেন, একটু হিসাব করে বলবেন, লোক কতগুলো আনা যাবে। এটা বৃহৎ আকারে এদের দিকে তাকিয়ে থাকবে সারা বাংলাদেশের লোক। রংপুরের দিকে যে মহাসমাবেশ করেন বা এমনি সমাবেশ করেন, সারা বাংলাদেশের লোক কিন্তু তাকিয়ে থাকবে যে রংপুর কি করছে। সেটা আমাদের চিন্তা ভাবনা করে করতে হবে। আমি মোস্তফা সাহেবকে বলবো যে সারা বাংলাদেশে তার গ্রহণযোগ্যতা ব্যাপক আকারে চলে গেছে।
এই জন্য মোস্তফার নেতৃত্বই থাকবে এই টোটাল ইয়েটা। তো তার সাথে তো আছে ইয়াসিররা আছে, সবাই আছে, রংপুরে রাজ্জাক আছে, সবাই আপনারা নেতৃত্বে থাকেন, আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব। এই এই প্রতিশ্রুতি দিয়ে আমি।